আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার নতুন ভিডিওটি শুরু করছি। এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ ইংরেজি বাক্য। যারা খুব সহজে এবং দ্রুত ইংরেজিতে কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তুমি কি ইংলিশে কথা বলতে পারো? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে do you speak English? এখানে do you অর্থ তুমি কি, স্পিক অর্থ কথা বলা, ইংলিশ অর্থ English. Do you speak English? তুমি কি ইংলিশে কথা বলতে পারো? একটু, কিন্তু খুব ভালো না। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে a little but not very well. এখানে a little অর্থ একটু, বাট অর্থ কিন্তু, নট অর্থ না, ভেরি অর্থ খুব, ওয়েল অর্থ ভালো। A little but not very well, একটু কিন্তু খুব ভালো না। তোমার নাম কি? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে what's your name? এখানে হোয়াটস অর্থ কি, ইউর অর্থ তোমার, নেম অর্থ নাম। What's your name? তোমার নাম কি? আমার নাম সোনিয়া। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে my name is Sonia. এখানে মাই অর্থ আমার, নেম অর্থ নাম, ইজ অর্থ হয়। My name is Sonia. আমার নাম সোনিয়া। আপনার পেশা কি? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে what's your profession? এখানে হোয়াটস অর্থ কি, ইউর অর্থ আপনার, প্রফেশন অর্থ পেশা। What's your profession? আপনার পেশা কি? আমি একজন ইংরেজি শিক্ষক। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I am an English teacher. এখানে আই অর্থ আমি, I am an অর্থ আমি একজন, ইংলিশ টিচার অর্থ ইংরেজি শিক্ষক। I am an English teacher. আমি একজন ইংরেজি শিক্ষক। তোমার শখ কি? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে what is your hobby? এখানে হোয়াট অর্থ কি, ইউর অর্থ তোমার, হবি অর্থ শখ। What is your hobby? তোমার শখ কি? আমার শখ বই পড়া। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে my hobby is reading books. এখানে মাই অর্থ আমার, হবি অর্থ শখ, রিডিং অর্থ পড়া, বুকস অর্থ বই। My hobby is reading books. আমার শখ বই পড়া। তুমি কি অসুস্থ বোধ করছো? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে are you feeling sick? এখানে are you অর্থ তুমি কি, ফিলিং অর্থ অনুভব করা, সিক অর্থ অসুস্থ। Are you feeling sick? তুমি কি অসুস্থ বোধ করছো?
না, আমি ভালো অনুভব করছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে No, I feel fine. এখানে নো অর্থ না, আই অর্থ আমি, ফিল অর্থ অনুভব করা, ফাইন অর্থ ভালো। No, I feel fine. না, আমি ভালো অনুভব করছি। তোমার বন্ধুরা কোথায়? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Where are your friends? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউর অর্থ তোমার, ফ্রেন্ডস অর্থ বন্ধুরা। Where are your friends? তোমার বন্ধুরা কোথায়? তারা রেস্টুরেন্টে গেল। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে They went to the restaurant. এখানে they went অর্থ তারা গেল, the restaurant অর্থ রেস্টুরেন্টে। They went to the restaurant. তারা রেস্টুরেন্টে গেল। তুমি কি পরেছ? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে What are you wearing? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ওয়্যারিং অর্থ পরা। What are you wearing? তুমি কি পরেছ? আমি একটি টুপি পরে আছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I am wearing a hat. এইখানে I am অর্থ আমি, ওয়্যারিং অর্থ পরা, এ অর্থ একটি, হ্যাট অর্থ টুপি বা cap. I am wearing a hat. আমি একটি টুপি পরে আছি। তুমি কোথায় যাচ্ছ? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Where are you going? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, গোয়িং অর্থ যাচ্ছ। Where are you going? তুমি কোথায় যাচ্ছ? আমি দোকানে যাচ্ছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I am going to the store. এখানে I am going অর্থ আমি যাচ্ছি, the store অর্থ দোকানে। I am going to the store. আমি দোকানে যাচ্ছি। তোমার কি গাড়ি আছে? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Do you have a car? এখানে do you অর্থ তোমার কি, হ্যাভ অর্থ আছে, কার অর্থ গাড়ি। Do you have a car? তোমার কি গাড়ি আছে? না, আমার গাড়ি নেই। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে No, I don't have a car. এখানে নো অর্থ না, I don't have অর্থ আমার নেই, কার অর্থ গাড়ি। No, I don't have a car. না, আমার গাড়ি নেই। তোমার স্বামী কি ডাক্তার? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Is your husband a doctor? এখানে ইউর অর্থ তোমার, হাজব্যান্ড অর্থ স্বামী, ডক্টর অর্থ doctor. Is your husband a doctor? তোমার স্বামী কি ডাক্তার?
না, সে একজন শিক্ষক। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে No, he is a teacher. এখানে নো অর্থ না, হি অর্থ সে, ইজ অর্থ হয়, এ অর্থ একজন, টিচার অর্থ শিক্ষক। No, he is a teacher. না, সে একজন শিক্ষক। তোমার পরিবার কেমন আছে? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে How is your family? এখানে হাউ অর্থ কেমন, ইউর অর্থ তোমার, ফ্যামিলি অর্থ পরিবার। How is your family? তোমার পরিবার কেমন আছে? আমার পরিবার ভালো আছে। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে My family is fine. এখানে মাই অর্থ আমার, ফ্যামিলি অর্থ পরিবার, ইজ অর্থ হয়, ফাইন অর্থ ভালো। My family is fine. আমার পরিবার ভালো আছে। তুমি কি বিবাহিত? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Are you married? এখানে are you অর্থ তুমি কি, ম্যারিড অর্থ বিবাহিত। Are you married? তুমি কি বিবাহিত? না, আমি অবিবাহিত। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে No, I am single. এখানে নো অর্থ না, I am অর্থ আমি, সিঙ্গেল অর্থ অবিবাহিত। No, I am single. না, আমি অবিবাহিত। সবাইকে ধন্যবাদ। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Thank you all. এখানে thank you অর্থ ধন্যবাদ, অল অর্থ সবাইকে। Thank you all, সবাইকে ধন্যবাদ।